হায়দ্রাবাদের ব্যাটিং যেন ধ্বংসযন্ত্র। ট্রাভিস হেড এবং হেনরিক ক্লাসেনদের ব্যাটিং ঝড়ে আইপিএলের ইতিহাসের তৃতীয় সর্বোচ্চ রানের রেকর্ড গড়ল সানরাইজার্স হায়দ্রাবাদ। দর্শক, এবারের আইপিএলের সিজনে নিজেদের শেষ ম্যাচে কলকাতার বিপক্ষে মাঠে নামে হায়দ্রাবাদ। আর শুরুতে ব্যাটিং করতে নেমে হায়দ্রাবাদের ব্যাটাররা কলকাতার বোলারদের উপর ধ্বংসযন্ত্র চালায়। শুরুটা করেছিলেন ট্রাভিস হেড। ঝড় তুলে প্রথম থেকেই কেকেআরের বোলারদেরকে কোণঠাসা করেন এই বিধ্বংসী ব্যাটসম্যান। তারপর ব্যাটিংয়ে নেমে হেনরিক ক্লাসেন পুরো ম্যাচটাই পাল্টে দেন এক হাতে। ছক্কা চারের বন্যা এবং রানের ঢলে মাত্র 37 বলে আইপিএলে নিজের ক্যারিয়ারে দ্বিতীয় সেঞ্চুরি তুলে নেন হেনরিক ক্লাসেন। এদিন 7টি চার এবং 9টি ছক্কায় 39 বলে 105 রানের দুর্দান্ত ইনিংস খেলেছেন হেনরিক ক্লাসেন। এছাড়া 40 বলে 76 রানের বিধ্বংসী ইনিংস খেলেছেন ট্রাভিস হেড, যার ফলে আইপিএলের ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ 278 রানের দলীয় সংগ্রহের রেকর্ড গড়ে সানরাইজার্স হায়দ্রাবাদ। আসরের শুরুর দিকে যদি ব্যাটাররা এরকম দাপুটে পারফর্ম করত, তাহলে হয়তোবা প্লে অফ নিশ্চিত করতে পারত গতবারের ফাইনালিস্টরা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, হায়দ্রাবাদের ব্যাটারদের এমন বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব আপনাদের কাছে কেমন লেগেছে, সেই সাথে এই রেকর্ডটি আর কোনো দল ভাঙতে পারবে কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।